সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই দেশি মুরগি যে 6টা কিনেছিলাম আর একটা বাসায় ছিল, 7টা মোট। এগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ডিম পাড়ার উপযোগী প্রায় হয়ে গেছে। গরমের শুরু চলে এসেছে, তার কারণে মোটামুটি ভালোই থাকবে আশা করছি। আপনারা দেখলে বুঝতে পারছেন যে সতেজ তরতাজা আছে। এখানে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো দেশি মুরগি থেকে লাভ করা কিন্তু আসলে অনেক কঠিন। আমাদের মা চাষিরা, আমরা ছোটোবেলায় দেখতাম যে কিছু মুরগি বাসায় পালতো, এমনিতে দেখা যাচ্ছে পরিবারের চাহিদা মিটায়েও আরও কিছু বিক্রি করতো। আমাদের মা চাষিরা যে মুরগিগুলো পালন করতো সেগুলো তেমন কোনো ধরনের কেয়ারেও করতো না বা কোনো যত্নও করতো না, কোনো কিছুই না। ওদের উন্মুক্তভাবে ছাড়া থাকতো, সারাদিন এদিক সেদিক খাওয়া দাওয়া করতো, আবার রাত্রে একটা ঘর ছিল সেই ঘরে আটকায় রাখতো। তেমন কোনো যত্নও না, তেমন কোনো কিছুও না। তারপরেও দেখা যেত যে অনেক মুরগি হচ্ছে। কিন্তু বর্তমানে আমরা এত যত্ন সহকারে এত খামারের ঘর তৈরি করে এদের এত সুন্দর পরিবেশ তৈরি করার পরেও আমাদের মুরগিগুলো টেকছে না। কারণ কি? যার কারণে কিন্তু আমাদের এখান থেকে লাভ করা সম্ভব হচ্ছে না। দেখা যাচ্ছে যে বছরের এমন একটা পর্যায়ে আসছে, এমনভাবে রোগবালাই লাগছে যে একবারে মরে ছোঁয়া হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে কিছু থাকলেও পরবর্তীতে আর একটা ধাপেই, মানে এক বছরের ভিতরে কয়েকটা ধাপে মরণ লেগে খামার একেবারে শেষ হয়ে যাচ্ছে। আপনারা অনেক ইউটিউবারের ভিডিও দেখবেন, আমার মতো মানুষের খামারের মুরগি যদি মরে যায়, আমি এত অভিজ্ঞ একজন খামারি, আমি দীর্ঘদিন ধরে কিন্তু এই মুরগির সাথে আছি। আপনারা আমাদের চ্যানেলে ভিডিও যদি লাস্টের ওল্ড ভিডিও দেখেন তাহলে দেখতে পারবেন যে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই খামারে, আমাদের ভিডিও করা থেকেই যে খামারে শুরু এরকম না, তারও অনেক আগে থেকে শুরু। কিন্তু আমরা দেখেন এখন এসে কিন্তু লস করছি অনেক সময়। তবে লাভ করা যাবে না এটা বলা ভুল, অবশ্যই লাভ করা যাবে। আমরা সঠিক পরিকল্পনা করে যদি সঠিকভাবে পালন করার চেষ্টা করি তবে অবশ্যই এখান থেকে লাভবান হওয়া যাবে। অনেকেই কিন্তু হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে দেশি মুরগিতে লাভ হচ্ছে না, আপনি সোনালী মুরগি পোষেন, সোনালী মুরগিতে হচ্ছে না, টাইগার, ফার্মি, যে কোনো ধরনের মুরগি আপনি পালন করতে পারেন। দেখা যাচ্ছে যে একবার লস খেয়ে আর সেই কাজেই আর আসলেন না, তাহলে কিন্তু এখান থেকে সফলতা আসবে না। তাই আপনারা অবশ্যই এখান থেকে সফলতা আসার জন্য দৃঢ় প্রতিজ্ঞ মনোবল নিয়ে শুরু করেন, দেখেন অবশ্যই এখান থেকে সফলতা আপনার কাছে চলে আসবে। তাই আপনারা আবারও শুরু করেন, পূর্বের ন্যায় পুনরায় আবার শুরু করেন দেশি মুরগির খামার। এখানে ভ্যাকসিনগুলো যেগুলো আছে সেগুলো দেন। ভ্যাকসিন দিলে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে একেবারে মরে নিঃশেষ হয়ে যায় না। তবে ভ্যাকসিন দেওয়ার কিছু সময় আছে, আপনি যদি এই সময়ের মধ্যে দেন তাহলে কিন্তু মুরগিগুলোর কোনো ধরনের রোগবালাই হয় না। তাই আপনারা অবশ্যই জেনে বুঝে তারপরে আপনাদের মুরগি খামারে আসবেন। আপনারা এসেই অনেক দিয়ে শুরু করবেন না, অল্প দিয়ে শুরু করবেন এবং সেইগুলো দিয়েই আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করে তখন বৃহৎ আকারে শুরু করবেন। আপনারা যদি এখান থেকে এই মুরগিগুলো লালন পালন করতে পারেন, খাবার খরচ কিন্তু তেমন নেই, কারণ ওই 70 টাকা 80 টাকা কেজি আপনার ফিড কিনা লাগছে না। বাড়িতে যে সকল খাবার আছে সেগুলো দিলেই হবে। আর যদি আপনি বেশি করে পালন করেন সেক্ষেত্রে কিছু পুষ্টিকর খাবার দিতে হয়। তাই আপনারা মুরগির খামারে আসেন, এখান থেকে যে একেবারে লাভবান হওয়া যায় না তা না, অবশ্যই চেষ্টা করলে পরিশ্রম করলে কিছু না কিছু তো আসবেই। তো যাই হোক, আমার ভিডিও আজকে এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।